দেখেন আমি মোবাইল যেভাবে করতেছি সেম সেভাবে চলতেছে। এই যে কাস্টিং এভাবে করবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি এখন দেখিয়ে দিব কীভাবে মোবাইল থেকে কাস্ট করে টিভিতে চালাবেন। মোবাইলে যেভাবে চালাবেন ঠিক টিভিতে সেভাবে শো করবে। প্রথমত এটা করার জন্য আমাদের কী করতে হবে, একটা টিভিতে একটা অপশন পাবো, সেটা হচ্ছে এই যে অপশানটা লেখা আছে কি কাইন্ড লিঙ্ক। তো কাইন্ড লিঙ্কটা আমরা ওপেন করে দেবো টিভিতে আগে। তো বন্ধুরা আমরা কাইন্ড লিঙ্কটা ওপেন করে দেবো। তো আমরা কাইন্ড লিঙ্কটা রিমোট দিয়ে অন করে দেবো। অন করে দেওয়ার পর আমরা টেলিভিশনে মোবাইলে যাবো। মোবাইলে একটা অ্যাপস পাবো, সেটা হচ্ছে এই যে স্ক্রিন কাস্ট। দর্শক আমরা স্ক্রিন কাস্টে অন করে দেব। অন করার পরে দেখেন এই যে এই দুটো অপশন অন করে দিবেন, hidden notification and screen off casting, এগুলো অন করে দিয়ে সার্চ ফর ডিসপ্লে এখানে সার্চ করবেন। সার্চ করার পরে এই দেখেন এখানে শো করবে। দেখেন অটোমেটিক আমাদের টেলিভিশনটা কিন্তু টিভিটা কিন্তু পেয়ে গেছে, অ্যান্ড্রয়েড ফোনটা টেলিভিশন পাওয়া যাবে। তো এখানে লেখা আছে যে ওয়েটিং ফর কিন্ডলিক কানেকশন। তো কানেকশন পাইতে হলে আবার আমাদেরকে যেতে হবে, অনেক সময় নেটওয়ার্কের কারণে পায় না লাইন, আমরা আবার ট্রাই করবো। এই যে স্ক্রিন কাস্ট, তো স্ক্রিন কাস্টে ক্লিক করার পরে এই যে লেখা আছে, আমি সার্চ করলাম। আবার আমরা একটু সরাসরি একটু কাছাকাছি ধরবো। এই যে দর্শক SmartTV পেয়ে গেছে, কিন্তু আমরা এখন স্মার্ট টিভিতে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন এখানে স্টার্ট now লেখা, এখানে স্টার্ট now click করে দিবেন। এই যে কানেকশন স্টার্ট now, দেখতে পাচ্ছেন কানেকশন উইথ MX, এই যে নাম্বার পেয়ে গেছে, এই যে কানেকশন পেয়ে গেছে। ওহ দেখছেন, আপনারা যদি না অনেক সময় হয় না, অনেকবার ট্রাই করবেন কিন্তু, কারণ নেটওয়ার্ক সমস্যার কারণে হয় না কাস্টিংটা। এই যে দেখেন আমি মোবাইল যেভাবে করতেছি সেম সেভাবে চলতেছে। এই যে কাস্টিং এভাবে করবেন। এখানে কটা ছবি তুলো তো, এই জায়গায় ছবি তুলো, এই জায়গায় সাদা এটা হয়, ছবি তুলো, ছবি তুলো, এটা হয়
চাকু গেমে দাও, চাকু গেমে, চাকু গেমে দাও, চাকু গেমে।
হয় ছবি তুলো, আরেকটা ছবি তুলো, মানে থাম্বনেল বানান, আবার তুলো, এবারে তুলো। তো আপনারা কিন্তু এভাবে কিন্তু মোবাইল কাস্টিং করতে পারবেন।